হাই মিনাসান কনিচো, আমি Ahsan Habib, easy Japanese by Ahsan YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো আজ আমরা যে বিষয়টি দেখব সেটা হচ্ছে লেসন 18-এর vocabulary. লেসন 18-এর vocabulary. তো vocabulary খুবই গুরুত্বপূর্ণ জাপানিজ ভাষায়, গ্রামার থেকে বেশি গুরুত্বপূর্ণ vocabulary। তো ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো যাই হোক, দেরি না করে শুরু করি আমরা আজকের ক্লাসটি। দেখেন প্রথমে কি লেখা আছে, দেকিমাস। হ্যাঁ, দেকিমাস মানে কি? সামর্থ্য বা কোনো কাজ করার সক্ষমতা বোঝায়। আচ্ছা, তারপর কি আছে আড়াই মাস। আড়াই মাস মানে কি? ধোয়া বা পরিষ্কার করা। আড়াই মাস মানে ধোয়া বা পরিষ্কার করা। হিকিমাস মানে বাদ্যযন্ত্র বাজানো। হিকিমাস বাদ্যযন্ত্র বাজানো মানে গান গাওয়ার সময় বা কনসার্ট বা বিভিন্ন গানের প্রোগ্রাম এর সময় যে সমস্ত বাদ্যযন্ত্র বাজানো হয় এগুলাকে কি, যে সমস্ত বাদ্যযন্ত্র বাজানো হয় এগুলা কি হিকিমাস। আচ্ছা, তারপর কি আছে উতাইমাস। উতাইমাস মানে গান গাওয়া, মানে গান যেটা গাওয়া আর কি, মানে মুখ দিয়ে যেটা গাওয়া, কণ্ঠ দিয়ে গাওয়া। হ্যাঁ, উতাইমাস গান গাওয়া। আতসুমে মাস মানে সংগ্রহ করা বা একত্রিত করা। মানে আতসুমে মাস মানে গ্যাদার করা, মানে সংগ্রহ করা বা একত্রিত করা, বিভিন্ন বস্তু একসাথে করা, এলোমেলো জিনিসকে একসাথে করা। আচ্ছা, সুতে মাস মানে নিক্ষেপ করা বা ফেলে দেওয়া, মানে থ্রো। আমরা কোনো বস্তুকে যদি আমরা নিক্ষেপ করতে যাই তাহলে আমরা বলবো সুতে মাস। হ্যাঁ, সুতে মাস মানে নিক্ষেপ করা বা ফেলে দেওয়া। আচ্ছা, তারপর গেছে কায় মাস মানে বিনিময় বা পরিবর্তন করা। এটা কি কি হতে পারে, যে টাকা, টিকিট, হ্যাঁ, যে কোনো বস্তু জাতীয় জিনিস কি বিনিময় করা মানে বা পরিবর্তন করা। কায় মাস। উনতেন সীমাস মানে গাড়ি চালানো, মানে ড্রাইভিং করা যেটা। হ্যাঁ, উনতেন, উনতেন মানে ড্রাইভ, সীমাস মানে করা, মানে ড্রাইভ করা মানে গাড়ি চালানো। উনতেন সীমাস। আচ্ছা, তারপরে কি আছে ইয়োয়াক সীমাস মানে বুক করা বা রিজার্ভেশন করা। কোনো হোটেল বুকিং করাকে আমরা কি বলবো? ইয়োয়াক সীমাস। হ্যাঁ, হোটেল বুকিং ছাড়া যে কোনো কিছু যদি আমরা রিজার্ভেশন করতে যাই, বুকিং করতে যাই, তাহলে আমরা বলবো কি ইয়োয়াক সীমাস। আচ্ছা, তারপরে কি আছে পিয়ানো। পিয়ানো মানে পিয়ানো যেটা আমরা জানি বাদ্যযন্ত্রের একটা অংশ কি পিয়ানো। আচ্ছা, তারপরে কি আছে মেতোরো। মেতোরো মানে মিটার, মানে দৈর্ঘ্য প্রস্থ মাপার জন্য যে মিটারটা ইউজ করা হয় ওইটা হলো মেতোরো। এছাড়াও কি আপনার কিলোমিটার হিসাব করলে যে মিটার ওইটাও কি মেতোরো। আচ্ছা, তারপরে কি আছে জ্ঞানকিন। জ্ঞানকিন মানে নগদ অর্থ, মানে ক্যাশ টাকা। হ্যাঁ, জ্ঞানকিন। সুমি মানে শখ, সুমি মানে শখ মানে হবি। নিক্কি ডায়েরি, মানে লেখার যে ডায়েরি, আমাদের দৈনন্দিন কার্যক্রম বা অতীতের কোনো ঘটনা বা যে বিষয়গুলো আমরা ডায়েরির মধ্যে লিখে রাখি ওইটাকে নিক্কি। ঐনরি মানে প্রার্থনা করা, মানে আপনি সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করা, এটা আপনি নামাজও আপনি কি ঐনরির পর্যায়ে পড়ে আপনারা এটা বলতে পারেন ঐনরি।
কাচো, কাচো মানে বিভাগীয় প্রধান, আর বুচো মানে বিভাগীয় ব্যবস্থাপক, আর সাচো, সাচো মানে কোম্পানির সভাপতি বা প্রধান নির্বাহী। তাহলে সবচেয়ে বড় পদ হলো সাচো, তারপরে বুচো, তারপরে কাচো, ঠিক আছে। আচ্ছা, তারপরে কি দোবুৎসু, দোবুৎসু মানে প্রাণী, জীবজন্তু, এটা হলো দোবুৎসু, দোবুৎসু। আচ্ছা, তারপরে ওমা, ওমা মানে ঘোড়া। ইন্টারনেট মানে ইন্টারনেট, ইন্টারনেট, এই যে এটা কাতাকানায় লেখা আছে, এটা হলো বিদেশি একটি শব্দ, এই জন্য কাতাকানায় লেখা। ইন্টারনেট মানে ইন্টারনেট। আচ্ছা, কাইওয়াতে কি আছে? কাইওয়া মানে কথোপকথনে তোকুনি, মানে তোকুনি মানে বিশেষ করে বা স্পেশালি। যেমন আমি অনেক কিছু বললাম, ঠিক আছে, তার মধ্যে এটা হলো বিশেষ করে, হ্যাঁ, তোকুনি মানে উদাহরণ হিসেবে দিতে গেলে আমরা তোকুনি বা বিশেষ করে আমরা বলবো। আচ্ছা, তারপরে কি এ মানে এটা হলো বাহ বা সত্যি, এটা হলো একটা এক্সপ্রেশন, হ্যাঁ, এটার কথার মধ্যে জাপানিজরা ব্যবহার করে, মানে বাহ বা সত্যি মানে এক্সপ্রেশন। সোরেওয়া অমশিরোই দেশনে মানে এটা তো আকর্ষণীয়, তাই না? মানে কোনো একটা ইন্টারেস্টিং বিষয় আপনি দেখেছেন, হ্যাঁ, দেখে আপনি বললেন বা শুনেছেন একটা কথা, তখন কি বলেন? সোরেওয়া অমশিরোই দেশনে, এটা তো আকর্ষণীয়, তাই না? আচ্ছা, তারপরে কি আছে? নাকা নাকা, নাকা নাকা মানে সহজেই না বা সচরাচর না, এটা সাধারণত নেগেটিভের সাথে ব্যবহার হয়, এটা হলো অ্যাডভার্ব, হ্যাঁ, নাকা নাকা। হন্ত দেশকা মানে সত্যি, হন্ত দেশকা মানে রিকনফার্ম হওয়ার জন্য আমরা কি হন্ত দেশকা সত্যি মানে এটা ব্যবহার করতে পারবো, বা বিষয়টা সত্যি নাকি। জেহি মানে যে কোনো উপায়ে বা অবশ্যই, মানে জেহি মানে কোনো একটা বিষয় আমি যে কোনো উপায়ে বা যে কোনো মূল্যে একটি কাজ করতে চাই, তখন আমি জেহি বলবো, হ্যাঁ, জেহি নিহনে ইকিতাই দেশ মানে অবশ্যই কি জাপানে যেতে চাই। আচ্ছা, তারপর কি আছে? ফুরুসাতো, ফুরুসাতো মানে নিজ গ্রাম বা শহর, এটা একটা গানের টাইটেল, হ্যাঁ, ফুরুসাতো। আচ্ছা, তারপর কি আছে? বিতরুজু, বিতরুজু মানে the Beatles, মানে এটা সঙ্গীত ব্র্যান্ড, হ্যাঁ, জাপানের এটা সঙ্গীত ব্র্যান্ডের নাম কি? বিতরুজু। তারপর কি আছে? আকিহাবারা মানে টোকিও শহরের বিখ্যাত একটা এলাকা, এটার নাম হলো আকিহাবারা। তো যাই হোক, এই ছিল আজকের লেসন 18 এর vocabulary। আশা করি আজকের এই ক্লাসটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর যারা জাপানিজ ভাষা শিখছে তাদের সাথে আজকের এই ক্লাসটি শেয়ার করবেন। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।